আগের দিনের মানুষরা ওয়েট করতো কবে হাট লাগবে, একটা সপ্তাহ তারা ওয়েট করতো, কারণ হাটের দিন এমন কিছু নাই যে পাওয়া যেত না, সব কিছুই পাওয়া যেত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আমরা চলে গিয়েছিলাম বেড়াইত হাটে। বেড়াইত হচ্ছে আমাদের হচ্ছে নতুন বাজার থেকে একশো ফিটের শেষ মাথা। তো যাই হোক, স্কুলে গিয়েছিলাম, স্কুলের ভাবিদেরকে বললাম ভাবি চলেন বসে না থেকে আমরা একটু হাট লাগছে, যেহেতু প্রত্যেক বৃহস্পতিবারে হাট বসে, তো আমরা এখানেই যাই। তো আমরা সবাই চলে আসছি। তো আসার পরে এখানে ঢুকেই তো খুবই ভালো লাগতেছে, এমন কিছু নাই যে এখানে নাই, সব কিছুই আছে আর একদম তরতাজা, যাই দেখতেছি তাই তরজা তরতাজা আর কি, খুবই ভালো লাগতেছে। আর এখন হচ্ছে এমন একটা সময় যে প্রত্যেকের এলাকাতে এখন টাটকা শাকসবজি পাওয়া যায়, এখন আর দূরে যাইতে হয় না, এখন হাটের চিন্তা করতে হয় না। এটা গ্রামেও কি শহরেও কি, সব জায়গায় সব কিছু হাতের নাগালেই পাওয়া যায়। আর এখন যেহেতু সব কিছু উন্নতির দিকে, তার জন্যই হাটের অপেক্ষা আর কেউ করে না। কিন্তু এগুলো হচ্ছে গ্রাম বাংলার একটা ঐতিহ্য, এগুলাকে ধরে রাখে এই হাটবারের দিনে। তো যাই হোক, আমরা হাটে ঘুরতেছি, মিষ্টির দোকানে ঘুরতেছি, শাকসবজি ফলের দোকানে ঘুরতেছি, খুবই ভালো লাগতেছে। এখানে হচ্ছে গরম গরম মিষ্টি বানাইতেছে, এগুলোও খুব ভালো লাগতেছে। তারপর হচ্ছে এই যে এখানে অনেক শাকসবজি যে দেখলাম, খুবই ভালো লাগতেছে। আর এখানে মূলা শাকটা আমার কাছে খুবই ভালো লাগছে, একদমই কচি, আর ধনিয়া পাতাগুলো কচি। কিন্তু দামের জিনিসটা হচ্ছে সব জায়গায় একই দাম, হয়তো বা দুই চার পাঁচ টাকা এদিক সেদিক হয়, কিন্তু দাম সব জায়গায় একই। তার জন্য ওইভাবে আমরা আর কেনাকাটা করলাম না। আর আমরা যেহেতু স্কুল থেকে আসছি, ওইভাবে কেনার প্রিপারেশনও নাই। তারপরে এই যে এইখানে হচ্ছে বিস্কিট, চানাচুর, এগুলো সব জায়গায় পাওয়া যায়, এগুলো প্রত্যেক দোকানে দোকানেও পাওয়া যায়, গ্রাম বাংলা গ্রামে সব জায়গায় পাওয়া যায়। দামাদামি করতেছিলাম, তারপর দেখি সব একই দাম। তো বললাম যে তাহলে এত কষ্ট করে আর কি টেনে নেব। তারপরে হাঁটতে হাঁটতে চলে আসলাম এই যে বেড়াইত ঘাটে। এখান থেকে মানুষ দূর দূরান্ত ঘুরতে যায়, এখান থেকে মুড়াপাড়া যায়, নীলা মার্কেট যায়, ইছাপুরা যায়। এখানে আগে তো এখানে নৌপথই ছিল, এখান থেকেই সবাই আর কি যাতায়াত করতো। তারপরে আমরা এখানে কিছু খাবো, তো একদম ভর দুপুরবেলা তো ওই এভাবে আর খাবার পাচ্ছি না। আর কফিটা হচ্ছে মেশিনের কফি, একদম কড়া চিনি থাকে, তো বললাম যে কফি খাবো না। এখানে যে নদীর পাড়ে দাঁড়াইছি, মিষ্টি বাতাস, খুবই ভালো লাগতেছে। আপনারা তো আমার রিলস ভিডিওতে কয়েকজন দেখেও ফেলছেন, যারা রেগুলার আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো দেখেই ফেলছেন যে এখানকার ভিডিও ছবি পোস্ট করছি, খুবই ভালো লাগতেছে। আর দেখবেন কি, অনেক সুন্দর জায়গায় যখন আপনি যাবেন আপনার খুব ভালো লাগতেছে, এই ভালো লাগাটা আপনার চেহারাই ফুটে উঠবে, কারণ আপনার চেহারাটাই তখন অনেক সুন্দর লাগবে, হাস্যোজ্জ্বল। দেখেন আমাকে কত সুন্দর লাগতেছে।
তারপর আমরা হচ্ছে ওইখান থেকে বাতাস টাতাস খেয়ে আইসা বলতেছি কী খাবো, একটু চা খাইলে ভালো লাগতো। তো এই দিক দিয়ে আবার এই পাশ দিয়ে আসছি, হাটটা তো অনেক বড়। তারপর এগুলো দেখলাম, এগুলো দেখতে খুবই ভালো লাগে, ঘরে রাখলেও ভালো লাগে, কিনতেও মন চায়, আর ঘরে রাখার জায়গা নাই। আমার বাড়ি যেহেতু মানিকগঞ্জ, এগুলো আমি খুবই কিনি, কিনতে কিনতে আমি ঘর ভইরা ফেলছি, তারপর আর ভালো লাগে না। আর এই জিনিসটা খুবই ভালো লাগছে, এটার মধ্যে ডিম বা মাছ কিছু একটা রাখে হয়তো, আমার সঠিক জানা নাই, কেউ জানলে অবশ্যই কমেন্টস করে বলবেন এখানে কি রাখে, মাছ নাকি ডিম। তারপরে এগুলো দেখতেছি, দেখতে দেখতে ভাবি বলতেছে তো চলেন চা খাই। তো এই দোকানে আসছি, এই দোকানে দুধের সরও বিক্রি করে, তো বলতেছি সরটা একদম সাদা, ভালো লাগে না, আর আমরা তো সর খাই লাল হয়ে যায়। তো এই দোকানদার ভাই বলতেছে আপনারা বসেন, আপনাদেরকে দুই লেয়ারের স্পেশাল চা দেই। তো ঠিক আছে, চাটা খাওয়া যায়। তারপরে চাটা দিল, চাটা আহামরি আমার কাছে ওরকম কিছুই লাগলো না, এর থেকে আমি অনেক ভালো চা বানাই, আমার হাতের চায়ের অনেক সুনাম আছে আলহামদুলিল্লাহ। আজকের এই ছিল দিনটা।